হ্যালো বন্ধুরা, আমি কেক বানাচ্ছি, এই দেখেন
দেখেন দুই অসহায় বাচ্চাকে দেখেন। এই নাকের মুখের সাইজ দেখেন, নাকের মুখের সাথে চিকেন ভরা আছে, কি একটা অবস্থা।
কি
আর ওটার সাইজ দেখেন, খালি পা ঠান্ডার মধ্যে কি করতেছে। এই আদনান, কি কি হয়েছে? এগুলো কি করতেছ? এই ওঠ, তোরা ওঠ, চল। উঠবো না?
না কেক বানাবো।
কি করবো? কেক বানাবো?
হ্যাঁ।
বাইক চল, ওঠ, ঘরে চল, ঘুমাবো এখন, চল।
না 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 উঠিছে না
ঘুমাবো না? ওঠ চল, অত হ্যাঁ হ্যাঁ করা লাগবে না, চল হাট হাট।
না না।
রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে তাহলে ঘনা ঘুমায়। এখন দুপুর দুপুর দুইটা বাজে, এখন ঘুমাইতে হবে।
আমি রাতে ঘুমাই
খাওয়া দাওয়া করছ?
না।
মিথ্যা কথা বলিস। ওঠ চল।
না,
কি করতেছিস সেগুলা?
মাটি দিয়ে কেক বানাচ্ছি।
ওই কেক কে খাবে তোর মাটির কেক?
আমার মাটি কেক আমার একটা আড্ডা দিছে কেউ, তাই জন্য
এখন মার খাবো তোরা, চল ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। আই ওঠ আদনান ওঠ। হাত দিয়ে মাটি নাড়তিছে আল্লাহ। এই কি সি সি সি, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি দিচ্ছি তাহলে।
ওঠ চল, ঘরে চল।
এই
ঝাঁটাতে তুই কি করবি রে?
এই
ঝাঁটাতে কি করবি আদনান? আদনান তুই কি গুলি করে দিচ্ছিস ঝাঁটা দিয়ে? আদনান কি করতেছিস? ঠিস ঠিস করে গুলি করে দিচ্ছে ঝাঁটা দিয়ে। ঢং ঝাঁটা, সি সি সি, ঝাঁটা নাড়তিছে কে রে আল্লাহ। এত বড় কামান তোর কে, মানুষ মরে যাবে এর গুলি করলে। হয়তো গুলি করা, চলো চলো এখন ঘরে চলো। এই মার খাবি আদনান? অত ঠিস ঠিস হয়েছে, অনেক ঠিস ঠিস হয়েছে, চল
চল চল না।
চলো চলো আদনু বাবা চলো। তোমরা আমার সোনা বাবা সোনা মা আসো।
আচ্ছা, এখানে রাস্তা দেখি একটা।
এই তুমি কি করো? হ্যাঁ ঝাঁটা নিয়ে কি করো? কি সমস্যা তোমার বলো? এই তোমার কি সমস্যা বলো, বলো তোমার সমস্যার কথা খুলে বলো। কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? কয়দিন হলো মুখ ধো না?
বলছি
হুম, কয়দিন হলো মুখ ধো না তুমি? কি?
খালি পা, নাকে মুখে চিকেন, কি অবস্থা নাক মুখের, আল্লাহ তোদের যত্ন নেই না, তাই না? কি তুই কি গান গাচ্ছিস ঝাঁটা নিয়ে? ওরে কি হ্যালো হ্যালো করতেছিস? ঝাঁকটা চোখে মুখে ঢুকে যাবে দেখিস।
বাবা বাবা
চলো মা চলো, অনেক হয়েছে শোনা বাবা।
আচ্ছা মা, আবার বিকালে এসে করবো।
আচ্ছা বিকালে খেলো, চলো হাঁটো।
বাই বাই বন্ধুরা, লাইক করে দেন একটা।